নমস্কার, বাংলা গল্প ঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। হুমায়ুন আহমেদের লেখা বিনার অসুখ। বিনার বয়স একুশ। সে লালমাটিয়া কলেজে বিএ সেকেন্ড ইয়ারে পড়ত। বিনার মামা ইদ্রিস সাহেব একদিন হঠাৎ বললেন, বিনা, তোর কলেজ যাবার দরকার নেই, বাসায় থেকে পড়াশোনা কর। পরীক্ষার সময় পরীক্ষা দিলেই হবে। কলেজে আজকাল কি পড়াশোনা হয় তা তো জানাই আছে, যাওয়া না যাওয়া একই। বিনা ঘাড় নেড়ে ক্ষীণ স্বরে বলল, জি আচ্ছা। মামার কথার ওপর কথা বলার সাহস বিনার নেই। তার পড়াশোনার যাবতীয় খরচ মামা দেন। গত বছর গলার একটা চেন বানিয়ে দিয়েছেন। তাছাড়া তার বিয়ের কথা হচ্ছে, বিয়ে যদি ঠিকঠাক হয় সেই খরচও মামাকেই দিতে হবে। বিনার বাবা প্যারালিসিস হয়ে দেশের বাড়িতে পড়ে আছেন, তার পক্ষে একটা টাকাও খরচ করা সম্ভব না। তিনি সবার কাছ থেকে টাকা নেন, কাউকে কিছু দেন না। ইদ্রিস সাহেব বললেন, বিনা, তুই আমাকে এক গ্লাস শরবত বানিয়ে দে। আর শোন, কলেজে না যাওয়া নিয়ে মন টন খারাপ করিস না, মন খারাপের কিছু নাই। জি আচ্ছা মামা। বিনা শরবত আনতে চলে গেল। তার মনটা অসম্ভব খারাপ। কলেজ বন্ধ করে দেবার কোনো কারণ সে বুঝতে পারছে না, জিজ্ঞেস করার সাহসও নেই। দিনের পর দিন ঘরে বসে থেকেই সেই বা কি করবে। শরবত বানাতে বানাতে তার মনে হলো হয়তো তার বিয়ে ঠিকঠাক হয়ে গেছে। গফরগাঁওয়ের ওই ছেলে শেষ পর্যন্ত হয়তো রাজি হয়েছে। হয়তো ওরা বলেছে মেয়েকে কলেজে পাঠাবেন না। বিয়ে ঠিকঠাক হলে ছেলেপক্ষের লোকজন অদ্ভুত অদ্ভুত শর্ত দিয়ে দেয়। গফর গাঁয়ের ওই ছেলেটাকে বিনার এক্কেবারেই পছন্দ হয়নি। কেমন যেন পশু পশু চেহারা। সোফায় বসেছিল দুই হাঁটুতে দুহাত রেখে, মুখ একটু হাঁ হয়েছিল। সেই হাঁ করা মুখের ভেতর কালো কুচকুচে জিহ্বা। বিনার দিকে এক পলক তাকাতেই বিনার বুক ধক করে উঠল। মনে হলো একটা পশু জিভ বের করে বসে আছে। তার নাকে ঝাঁঝালো গন্ধও এসে লাগল। গন্ধ ওই লোকটার গা থেকেই আসছিল। টক দুধ এবং পোড়া কাঠের গন্ধ একত্রে মেশালে যেরকম গন্ধ হয়, ঠিক সেই রকম একটা গন্ধ। গা কেমন ঝিমঝিম করে।
লোকটা তাকে কোনো প্রশ্ন করল না, শুধু পলকহীন চোখে তাকিয়ে রইল। বিনার একবার মনে হলো লোকটার চোখে হয়তো পাতা নেই, সাপের যেমন চোখের পাতা থাকে না, ঠিক সেই রকম। লোকটার সঙ্গে বয়স্ক যে দুজন মানুষ এসেছিলেন তারা অনবরত কথা বলতে লাগলেন। একজন বিনাকে ডাকতে লাগলেন আন্টি বলে। চুল দাড়ি পাকা বয়স্ক একজন লোক যদি আন্টি ডাকে তখন ভয়ঙ্কর রাগ লাগে। কোনো কথারই জবাব দিতে ইচ্ছে করছে না। বিনা অবশ্যই সব প্রশ্নের জবাব দিল, কারণ মামা তার পাশেই বসে আছেন। মামা বসেছেন সোফার ডান দিকে, সে বাঁ দিকে। প্রশ্নের জবাব না দেওয়ার কোনো উপায় নাই। তারপর আন্টি, রবি ঠাকুর কত সনে নোবেল পুরস্কার পান তা জানা আছে? জি না। উনিশশো তেরো। অবশ্যই উনি উনিশশো তেরোতে না পেয়ে উনিশশো একত্রিশে পেলেও কিছু যেতে আসতো না, তবু তারিখটা তো জানা দরকার। এটা হচ্ছে জেনারেল নলেজ। মেয়েরা শুধু রান্নাবান্না করবে তা তো না, তাদের পৃথিবীতে কি হচ্ছে না হচ্ছে তাও তো জানতে হবে। কি বলেন আন্টি? হুম? জি। আন্টি, আপনি খবরের কাগজ পড়েন? না। এইটা হচ্ছে মেয়েদের একটা কমন দোষ, কোনো মেয়ে খবরের কাগজ পড়েন না। আপনি কেন খবরের কাগজ পড়েন না? না পড়ার কারণটা কি আমাদের একটু বলুন তো আন্টি? বিনা কিছু বলল না। মামা পাশে বসে আছেন, এই ভয়ে বলল না, কারণ মামা খবরের কাগজ রাখেন না বলেই খবরের কাগজ পড়ে না। এই তথ্যটা এদের জানানো নিশ্চয় ঠিক হবে না, মামা রাগ করবেন। ইদ্রিস সাহেব বললেন, মা বিনা, এনাদের চা মিষ্টি দাও। চার পাঁচ জাতের মিষ্টি টেবিলে সাজানো। বিনা প্লেট উঠিয়ে সবার দিকে এগিয়ে দিল। লোকটাকে যখন দিতে গেল তখন লোকটা অদ্ভুত এক ধরনের শব্দ করল। থাবার মতো বিশাল হাত বাড়িয়ে মিষ্টির থালা নিল। বিনা লক্ষ্য করল লোকটির আঙুলের নখ কালচে ধরনের, নখের মাথা পাখির নখের মতো ছুঁচালো। বিনার গায়ে সত্যি সত্যি কাঁটা দিয়ে উঠল। সে মনে মনে বলল, আল্লাহ, এই লোকটা যেন আমাকে পছন্দ না করে, আল্লাহ, এই লোকটা যেন আমাকে পছন্দ না করে। লোকটা বিনাকে পছন্দ করলো কি করলো না তা কিছুই বোঝা গেল না। ইদ্রিস সাহেব এই প্রসঙ্গে বাসার কারোর সঙ্গেই কোনো আলাপ করলেন না। ইদ্রিস সাহেবের এই হলো স্বভাব, বাসার কারোর সঙ্গে কোনো বিষয় নিয়ে কথা বলবেন না, নিজে যা ভালো বুঝবেন তাই করবেন।
এ যে তিনি আজ বিনার কলেজ যাওয়া বন্ধ করলেন, এর কারণ তিনি কাউকে বলবেন না। ইদ্রিস সাহেবের জীবনের মূল মন্ত্র হচ্ছে নারী জাতির সঙ্গে কোনো বিষয় নিয়ে আলাপ না করা। নারী জাতির সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনার ফল এটাই, সময় নষ্ট। কি দরকার সময় নষ্ট করার? ইদ্রিস সাহেবের বাসায় তিনি ছাড়া সবাই মেয়ে, সব মিলিয়ে সাতজন মেয়ে। ইদ্রিস সাহেবের স্ত্রী, চার কন্যা আর তার এক ছোট বোন এবং কাজের একটি মেয়ে। তার বাসায় দুটো বিড়াল থাকে। এই বিড়াল দুটিও মেয়ে বিড়াল। সঙ্গত কারণেই ইদ্রিস সাহেব বাসায় যতক্ষণ থাকেন মনমরা হয়ে থাকেন। চারিদিকে মেয়ে জাতি নিয়ে বাস করতে তার ভালোও লাগে না। তিনি তার ব্যবসা, তার পরিকল্পনা কিছুই কাউকে বলেন না। দিন পনেরো বিনার খুব ভয়ে ভয়ে কাটল। কে জানে, হয়তো লোকটা তাকে পছন্দ করে ফেলেছে। তার চেহারা এমন তো কিছু খারাপ না, পছন্দ করতেও পারে। রং মোটামুটি ফর্সা, চোখ দুটো মায়া মায়া, লম্বা হালকা পাতলা শরীর, সাজলে তাকে ভালোই দেখায়। পছন্দ করে ফেললে আশ্চর্য হবার কিছু নেই। বিনা বেশ কয়েকবার লজ্জার মাথা খেয়ে তার মামিকে জিজ্ঞেস করেছে, মামি, মামা কি কিছু বলেছে? বিনার মামি হাসিনা পৃথিবীর সরলতম মহিলা। অতি সহজ কথাও তিনি বোঝেন না। একটু ঘুরিয়ে কিছু জিজ্ঞেস করলে এমনভাবে তাকান যে মনে হয় অথৈ জলে পড়েছেন। বিনার সহজ প্রশ্নের উত্তরে তিনি বললেন, কিসের কথা রে? ওই যে শুক্রবারে যে আসলো। কে আসলো শুক্রবারে? তিনজন লোক আসলো না? তিনজন লোক আবার কখন আসলো? বিয়ের আলাপ নিয়ে আসলো না? ও আচ্ছা, মনে পড়েছে। না রে, কিছু বলে নাই। তোর মামা কি কখনো কিছু বলে? হঠাৎ একদিন শুনবি বিয়ের দিন তারিখ সব ঠিক হয়ে গেছে। তোর মামা আগে ভাগে কিছু বলবে? কোনো দিনও না। মাসখানেক কেটে যাবার পরেও বিনার ভয় কাটল না। মামা তাকে কোনো কারণে ডাকলেই মনে হতো এই বুঝি বলবেন, বিনা, তোর বিয়ের তারিখ ঠিক করে ফেললাম, শ্রাবণ মাসের বারো, মঙ্গলবার। তুই তোর বাবাকে চিঠি লিখে দে। বিনা আতঙ্কে আতঙ্কে ভয়াবহ কিছু দুঃস্বপ্নও দেখল। এই দুঃস্বপ্নগুলির প্রতিটিতে তার বিয়ে হয় সুন্দর একটা ছেলের সঙ্গে। বাসর ঘরে সে আর ছেলেটা থাকে, আর সবাই চলে যায়। লজ্জায় সে মাথা নিচু করে থাকে। তখন তার স্বামী আদুরে গলায় বলে, লজ্জায় দেখি মরে যাচ্ছ।
এই তাকাও না আমার দিকে, তাকাও। সে তাকায়। তাকাতেই তার গায়ে রক্ত হিম হয়ে যায়। মানুষ কোথায়? একটা কুকুরের মতো পশু থাবা গেড়ে বসে আছে। হাঁ করা মুখের ভেতরে কুচকুচে কালো একটা জিহ্বা, জিহ্বা মাঝে মাঝে মুখের ভেতর থেকে বের হয়ে আসছে। পশুটার মুখ ছুঁচালো, তার গা থেকে টক দই আর পোড়া কাঠের গন্ধ ভেসে আসছে। স্বপ্নে মানুষ গন্ধ পায় না, কিন্তু বিনা এই জাতীয় স্বপ্নে গন্ধ পেত। তীব্র কটু গন্ধেই একসময় তার ঘুমটা ভেঙে যেত। প্রায় দেড় মাস এরকম আতঙ্কে কাটল। তারপর আতঙ্ক হঠাৎ করেই কেটে গেল, কারণ ইদ্রিস সাহেব এক ছুটির দিনের দুপুরে ভাত খেতে খেতে বললেন, বিয়েটা ভেঙে দিলাম। হাসিনা বললেন, কার বিয়ে ভেঙে দিলে? বিনার। ওই যে তিনজন এসেছিল শুক্রবারে, খুব চাপাচাপি করছিল। মেয়ে নাকি তাদের খুব পছন্দ, ওদের বাড়ির অবস্থা ভালো, গফর গাঁয়েও কাপড়ের ব্যবসা আছে, গ্রামের বাড়িতে ধান ভাঙা কল দিয়েছে, বড় বড় আত্মীয় স্বজন। তাহলে বিয়ে ভেঙে দিলে কেন? ছেলের গায়ে বিশ্রী গন্ধ, ঘোড়া রাস্তা বলে গেলে যেমন গন্ধ পাওয়া যায় সেই রকম। যে কবার এই ছেলে আমার কাছে এসেছে এরকম গন্ধ পেয়েছি, কি দরকার? হাসিনা দুঃখিত মুখ করে বললেন, আহা, গন্ধের জন্য বিয়েটা তুমি বাতিল করে দিলে? ভালো মতো সাবান দিলে গোসল দিলেই তো গন্ধ চলে যায়। ইদ্রিস সাহেব কড়া গলায় বললেন, যা বোঝো না তা নিয়ে কথা বলবে না। তুমি রোজ গিয়ে গোসল করিয়ে আসবে নাকি? মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাকবে, সবকিছুর মধ্যে আর কথা বলবে না। আহা, রাগ করছো কেন? রাগ করার মতো কি বললাম? চুপ, আর একটাও কথা বলবে না। ইদ্রিস সাহেবের দুর্ব্যবহারে কাঁদতে বসেন, তবে বিনার আনন্দের আর সীমা থাকে না। যাক, শেষ পর্যন্ত লোকটির সঙ্গে তার বিয়ে হচ্ছে না। মামার প্রতি কৃতজ্ঞতায় বিনার মন ভরে যায়। মামা কথা না বললেও মানুষ খারাপ না। কে জানে এই যে তাকে কলেজ যেতে নিষেধ করেছেন, এরও কোনো ভালো দিক নিশ্চয়ই আছে। মামা যদি শুধু কারণটা বলতো, কিন্তু মামা তো বলবে না। অদ্ভুত মানুষ। নিতান্তই আকস্মিকভাবে বিনা তার কলেজ বন্ধ হবার রহস্য জেনে ফেলল। ইদ্রিস সাহেব বিনার বাবাকে চিঠিতে কারণটা জানিয়েছেন। খামে ভরার আগে এ চিঠি বিনা পড়ে ফেলল।
পাক জনাবেশু দুলাভাই, আমার সালাম জানিবেন। পরসমাচার এই যে, বিনার কলেজে যাওয়া একটি বিশেষ কারণে বন্ধ করিতে হইয়াছে। বিনা ইহাতে কিঞ্চিত মনে কষ্ট পাইয়াছে, কিন্তু ইহা ছাড়া অন্য উপায় আমি দেখিলাম না। এখন আপনাকে কারণ বলিতেছি। জোবেদ আলী নামক গফরগাঁয়ের জনৈক যুবকের সহিত বিনার বিবাহের আলাপ হইয়াছিল। পাত্রপক্ষের বিশেষ করিয়া পাত্রের বিনাকে খুবই পছন্দ হইয়াছিল। একটি বিশেষ কারণে বিবাহের প্রস্তাব বাতিল করিয়া দিতে আমাকে হইয়াছে। এখন কিছুটা সমস্যা দেখা দিয়াছে। উক্ত জোবেদ আলী প্রায়শই বিনাকে অনুসরণ করিয়া কলেজ পর্যন্ত যায়। ইহা আমার কাছে অত্যন্ত সন্দেহজনক বলিয়া মনে হইল। আজকালকার ছেলেদের মতিগতির কোনো ঠিক নাই। এবার যদি অ্যাসিড জাতীয় কিছু দেয় তাহা হইলে সর্বনাশের কোনো শেষ থাকিবে না। যাহা হোক, আপনি তাহার বিয়ে পরীক্ষা নিয়া কোনো চিন্তা করিবেন না। আমি কলেজের প্রিন্সিপালের সহিত আলাপ করিয়াছি, তিনিও বলিয়াছেন কোনো অসুবিধা হইবে না। আগেকার মতো কলেজগুলি পার্সেন্টেজ নিয়ে এখন আর ঝামেলা করে না। আপনার শরীরের হাল অবস্থা এখন কি? শরীরের যত্ন নেবেন, বিনাকে লইয়া অযথা চিন্তাগ্রস্ত হইবেন না। চিঠি পড়ে বিনার গা কাঁপতে লাগল। কি সর্বনাশের কথা, ওই লোক তার পেছন পেছনে যায়, কই সে তো একদিনও টের পায়নি। আর তার মামার কি উচিত ছিল না ঘটনাটা তাকে জানানো? সে এখন কলেজে যাচ্ছে না ঠিকই, কিন্তু অন্য জায়গায় তো যাচ্ছে। আগে জানলে তাও যেত না, ঘরে বসে থাকতো। অবশ্যই মামার উচিত ছিল ঘটনাটা তাকে জানানো। বিনাকে খুব বুদ্ধিমতী মেয়ে বলা ঠিক হবে না। সে যদি বুদ্ধিমতী মেয়ে হতো তাহলে চট করে বুঝে ফেলতো তাকে ঘটনাটা জানানোর জন্যই ইদ্রিস সাহেব খামে ভরার আগে চিঠিটা দীর্ঘ সময় টেবিলে ফেলে রেখেছিলেন। এ জাতীয় ভুল তিনি কখনো করেন না। বিনা বাড়ি থেকে বের হওয়া পুরোপুরি বন্ধ করে দিল। আগের ভয়ের স্বপ্নগুলি আবার দেখতে লাগল। এবারের স্বপ্নে আরো সব কুৎসিত খারাপ ঘটতে লাগলো। এমন হলো যে ঘুমোতে পর্যন্ত ভয় লাগে। হাসিনা বলেন, কি হয়েছে তোর বলতো? বিনা ফ্যাকাশে হাসি হেসে বলে, কই কিছু হয়নি তো। তুই তো শুকিয়ে চটি জুতো হয়ে যাচ্ছিস রে, তোর তো আর বিয়েই হবে না। এরকম শুকনো মেয়েকে কে বিয়ে করবে বল? গায়ে গোশত না থাকলে ছেলেরা মেয়েদের পছন্দ করে না। ছেলেগুলি হচ্ছে বদের বদ, ঝাঁটা মারি এদের মুখে।
বিনার বন্দি জীবন কাটতে লাগল। মেয়েরা যে কোনো পরিস্থিতিতে নিজেকে খুব সহজে খাপ খাইয়ে নিতে পারে। বিনাও খাপ খাইয়ে নিল। সারা দিন তিন কামরার ঘরে সময় কাটে। বাইরের বারান্দায় ভুলেও যায় না। বাইরের বারান্দায় দাঁড়ালে রাস্তার অনেকটা চোখে পড়ে। তার ভয়, বারান্দায় দাঁড়ালে যদি লোকটাকে দেখে ফেলে। এত সাবধানতার পরও একদিন দেখা হয়ে গেল। বারান্দায় কাপড় শুকোতে দেওয়া হয়েছে। হাসিনা বললেন, বৃষ্টি এসেছে, কাপড়গুলি নিয়ে আয় তো মা বিনা। বিনা কাপড় আনতে গিয়ে পাথরের মতো জমে গেল। বাড়ির সামনের রাস্তাটার অপর পাশে জারুল গাছের নিচে লোকটা দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে বিনার দিকে, মুখ হাঁ করে আছে, দাঁড়িয়ে আছে খানিকটা কুঁজো হয়ে। বিনাকে দেখে সে দ্রুত রাস্তা পার হয়ে পাশে চলে এলো। হাত ইশারা করে কি যেন বলল। বিনা চিৎকার করে ঘরে ঢুকল। ঘণ্টা খানেকের মধ্যে তার জ্বর উঠে গেল একশো তিন। হাসিনা বললেন, এই কেমন কথা, লোকটা তো বাঘও না আর ভাল্লুকও না, তাকে দেখে এত ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ? বিনা বিড়বিড় করে বলল, আমি জানি না মামি, কেন অত ভয় লাগছে আমি জানি না। আপনি আমাকে ধরে বসে থাকেন, কেমন যেন লাগছে, কেমন যেন লাগছে মামি। ইদ্রিস সাহেব সন্ধ্যাবেলা ঘরে ফিরে সব শুনলেন, কাউকে কিছুই বললেন না। সহজ ভঙ্গিতে খাওয়া দাওয়া করলেন, বড় মেয়েকে অঙ্ক শিখিয়ে দিলেন। রাত সাড়ে নটার সময় বললেন, একটা সুটকেসে বিনার কাপড় গুছিয়ে দাও তো, রাত এগারোটায় বাহাদুরবাদ এক্সপ্রেস, বিনাকে দেশের বাড়িতে রেখে আসি। হাসিনা হতভম্ব হয়ে বললেন, আজ রাতে? ইদ্রিস সাহেব বিরক্ত গলায় বললেন, আজ রাতে নয়তো কি পরশু রাতে নাকি? জোবেদ হারামজাদা বড় বিরক্ত করছে, আমি আরো কয়েকদিন দেখেছি। আজ রাতে যাওয়া দরকার কি? কাল যেও না। কাল যেতে পারলে আজ যেতে অসুবিধা কি? হ্যাঁ, তোমরা মেয়ে মানুষরা যা বোঝো না শুধু সেটা নিয়ে কথা বলো। কাপড় গুছিয়ে দিতে বলেছি, গুছিয়ে দাও। বিনার তো জ্বর। জ্বরের সঙ্গে কাপড় গোছানোর সম্পর্ক কি? কাপড় তো তুমি গোছাবে, তোমার গায়ে তো জ্বর নেই। হাসিনা কাপড় গুছিয়ে দিলেন। তার স্বামীকে তিনি চেনেন, কথাবার্তা বলে লাভ হবে না। বিনা একশো দুই জ্বর নিয়ে বাহাদুরবাদ এক্সপ্রেসে উঠল। বাড়িতে পৌঁছতে সেই জ্বর বেড়ে হলো একশো চার পয়েন্ট ফাইভ। ইদ্রিস সাহেব ছুটি নিয়ে যায়নি, বিনাকে রেখে পরদিনই তাকে চলে আসতে হলো। বিনা সপ্তাহখানি জ্বরে ভুগে কঙ্কালের মতো হয়ে গেল। মুখে রুচি নেই, যা খায় তাই বমি করে ফেলে দেয়। রাতে ঘুম হয় না, প্রায় রাতই জেগে জেগে কাটিয়ে দেয়। চোখের পাতা এক হলেই ভয়ঙ্কর সব স্বপ্ন দেখে। এ সময় তার ভয়ের অসুখ হয়।
সারাক্ষণই ভয় লাগে। কোনো কারণ ছাড়াই বাতাসে জানালার পাট নড়ে উঠল। বিনার হৃৎপিণ্ড লাফাতে শুরু করে। সে আতঙ্কে অস্থির হয়ে যায়, প্রচণ্ড ঘাম হয়। বিনাদের এই বসত বাড়িটা খুবই পুরনো। বিনার দাদা এক হিন্দু ব্যবসায়ীর কাছ থেকে খুব সস্তায় এই বাড়ি কিনে নিয়েছিলেন। অনেকখানি জায়গা নিয়ে বাড়ি, পুরো জায়গাটা দেওয়াল দিয়ে ঘেরা। সংস্কারের অভাবে দেওয়াল জায়গায় জায়গায় ভেঙে পড়েছে। দোতলার ঘরের বেশিরভাগই ব্যবহারের উপযোগী নয়। একতলার তিনটা ঘর শুধু ব্যবহৃত হয়, দোতলার ঘর তালাবন্ধ থাকে। একটা ঘরে বিনার বাবা এমদাদ সাহেব থাকেন। প্যারালিসিসের কারণে এই ঘর থেকে বের হবার তার কোনো উপায় নেই। অন্য একটা ঘরে বিনা এবং বিনার দুঃসম্পর্কের মামি মরিয়াম থাকেন। ঘরের কাজকর্ম করার জন্য বাতাসি নামের কম বয়সী একটা মেয়ে থাকে। তার চোখে অসুখ আছে, রাতে সে কিছুই দেখে না। বাড়িতে মানুষ বলতে চারটি পানি। সন্ধ্যার পর থেকেই বিনার ভয় ভয় করে। দোতলার বারান্দায় কিসের যেন শব্দ হয়, মনে হয় খড়ম পড়ে কেউ যেন হাঁটে। বিনা জানে ইঁদুর শব্দ করছে, তবু তার ভয় কাটে না। দুর্বল নার্ভের কারণেই হয়তো আতঙ্কে তার শরীর কাঁপতে থাকে। সে ফিসফিস করে বলে, কিসের শব্দ মামি? মামি ঘরে কাজ করতে করতে নির্বিকার গলায় বলে, জানি না, মনে হয় ইঁদুরের শব্দ, তাই না মামি? হতেও পারে। অন্য কিছু কি? সন্ধ্যাবেলা এর নাম নেও না মা, খারাপ বাতাস হইতে পারে। খারাপ বাতাস? কতদিনের পুরনো বাড়ি, উপরের ঘরগুলান খালি পইড়া থাকে, কেউ বাতি দেয় না। ঘরে বাতি না দিলে খারাপ বাতাসের আনাগোনা হয়। বাতি দেয় না কেন? বাতি দিলেই তো হয়। কাল থেকে রোজ সন্ধ্যায় বাতি দিবেন মামি। আইসা দিমুনে, অহন ঘুমাও তো। বিনা শুয়ে থাকে, ঘুম আসে না। রাত যতই বাড়তে থাকে দোতলার শব্দ ততই বাড়তে থাকে। সে সঙ্গে যুক্ত হয় বিনার বাবার গোঙানি। গভীর রাতে তিনি হাঁটুর ব্যথায় গোঙানির মতো শব্দ করেন। সেই শব্দ বিনার কানে অমানসিক শব্দ বলে মনে হয়, যেন বিনার বাবা নয়, অন্য কেউ শব্দ করছে। সেই অন্য কেউ মানুষ গোত্রীয় নয়, এক ধরনের চাপা হাসিও শোনা যায়। বিনাদের স্নানঘর মূল ঘর থেকে অনেকটা দূরে। স্নানঘর বিনার খুব প্রিয়। শ্যাওলা ধরা দেওয়াল ঘেরা ছোট্ট চারকোনা এক জায়গা। ভেতরে চৌবাচ্চা আছে। স্নানঘরের ছাদটা টিনের। গত আশ্বিন মাসের ঝড়ে টিনের ছাদ উড়ে গেছে, সে ছাদ আর ঠিক করা হয়নি। গোসলের সময় মাথার ওপরে থাকে খোলা আকাশ। ঠিক দুপুরবেলায় সূর্যের ছায়া পড়ে চৌবাচ্চার পানিতে। মগ ডুবলেই চৌবাচ্চা থেকে আলো ঠিকরে পড়ে চারিদিকে সবুজ দেওয়ালে। বিনার বড় ভালো লাগে। দুপুরবেলা বিনার অনেকখানি সময় এই গোসলখানায় কেটে যায়।
রোজই মনে হয় গ্রামের বাড়িতে এসে ভালোই হয়েছে। রাতের তীব্র আতঙ্কের কথা তখন আর মনে থাকে না। এক দুপুরবেলায় এই গোসলখানাতেই অস্বাভাবিকভাবে একটা ব্যাপার ঘটল। বিনা গোসল করছে, চারিদিক শুনশান নীরবতা, ঘন নীল আকাশের ছায়া পড়েছে চৌবাচ্চায়। বিনা চমৎকার লাগছে, শরীরটা আগের মতো দুর্বল লাগছে না। সে আপন মনে খানিকক্ষণ গুনগুন করল। বিনা মাথায় পানি ঢালল, ঠান্ডা পানি। শরীর কেঁপে উঠল। আর তখনই সে অদ্ভুত একটা গন্ধ পেল। অদ্ভুত হলেও গন্ধ চেনা। এই গন্ধ সে আগেও পেয়েছে। বিনা আতঙ্কে অভিভূত হয়ে পড়ল। নির্জন গোসলখানায় এই গন্ধ এলো কোত্থেকে? পোড়া কাঠ কয়লার সঙ্গে মেশা নষ্ট দুধের মিশ্র গন্ধ। বিনা মগ ছুঁড়ে ফেলে গোসলখানা দরজায় আছড়ে পড়ল। দরজা খুলে দৌড়ে পালিয়ে যেতে হবে। আর এক মুহূর্তও এখানে থাকা যাবে না, এক মুহূর্তও না। আশ্চর্যের ব্যাপার, বিনা দরজাটা খুলতে পারল না। ছিটকিনি নামান হয়েছে। বিনা প্রাণপণে দরজায় ধাক্কা দিচ্ছে, অথচ দরজায় এক চুলও নড়ছে না, যেন কেউ তাকে আটকে ফেলেছে। বিনা চিৎকার করবার চেষ্টা করল, গলা দিয়ে শব্দ বেরুল না। শরীরের সমস্ত শক্তি দিয়ে দরজায় ধাক্কা দিল। দরজা তো নড়লই না, কোনো শব্দ পর্যন্ত হলো না। অথচ ঘরে অন্য একরকম শব্দ হচ্ছে, যেন কি একটা পড়ছে চৌবাচ্চায়। টুপটাপ শব্দ, বৃষ্টির ফোঁটার মতো। কি পড়ছে? কিসের শব্দ হচ্ছে? বিনা হতভম্ব হয়ে দেখল, টকটকে লাল বর্ণের রক্ত পড়ছে চৌবাচ্চায়। চৌবাচ্চার পানি ক্রমশই ঘোলা হয়ে উঠছে। কেউ একজন খোলা ছাদে বসে আছে, রক্ত পড়ছে তার গা থেকে। বিনা সেই দৃশ্য দেখতে চায় না। সে কিছুতেই ওপরের দিকে তাকাবে না। সে জানে ওপরের দিকে তাকালেই ভয়ঙ্কর কিছু দেখবে, এমন ভয়ঙ্কর কিছু যা ব্যাখ্যার অতীত, অভিজ্ঞতার অতীত। কেউ একজন খোলা ছাদে বসে আছে, রক্ত পড়ছে তার গা থেকে। ভারী শ্লেষ্মা জড়িত স্বরে সে ডাকল, বিনা, ও বিনা। শব্দ উপর থেকে আসছে। কেউ একজন বসে আছে গোসলখানার দেওয়ালে। যে বসে আছে তাকে বিনা চেনে, না দেখেও বিনা বলতে পারছে কে বসে আছে। ও বিনা, বিনা। বিনা তাকালো। হ্যাঁ, ওই লোকটিই বসে আছে। তবে লোকটির মুখ পশুর মতো নয়, মায়া মাখা একটি মুখ। বড় বড় চোখ দুটি বিষণ্ণ ও কালো। লোকটি পা ঝুলিয়ে বসে আছে, পা দুটি অস্বাভাবিক থ্যাতলানো।
চাপ চাপ রক্ত সেই থেতলানো পা বেয়ে চৌবাচ্চার জলে পড়ছে। লোকটি ভারী শ্লেষ্মা জড়িত স্বরে ডাকল, বিনা, ও বিনা। বিনা জ্ঞান হারালো। তার জ্ঞান ফিরল তৃতীয় দিনে জামালপুর সদর হাসপাতালে। চোখ মেলে দেখল আরও অনেকের সঙ্গে বিছানার পাশে ইদ্রিস সাহেব বসে আছেন। তাকে টেলিগ্রাম করে আনানো হয়েছে। ইদ্রিস সাহেব গভীর মমতার সঙ্গে বললেন, কি হয়েছে রে মা? বিনা ফুঁপাতে ফুঁপাতে বলল, ভয় পেয়েছি মামা, ভয় পেয়েছি। ইদ্রিস সাহেব বিরক্ত গলায় বললেন, ভয় পাবারই কথা, ওই জংলা বাড়িতে আমি নিজেই ভয় পাই, আর তুই পাবি না? এখানে থাকা দরকার নেই, চল আমার সঙ্গে ঢাকায়। ঢাকায় গিয়ে আবার কলেজ যাওয়া আসা শুরু কর। ওই ছেলে আর তোকে বিরক্ত করবে না, বেচারা ট্রাক অ্যাক্সিডেন্টে মারা গেছে। বিনা চোখ বন্ধ করে ফেলল। ইদ্রিস সাহেব নিজেই মনেই বললেন, পায়ের ওপর দিয়ে ট্রাক চলে গেছিল, দুটো পাই ছাতু হয়ে গেছে, হাসপাতালে নেওয়ার আঠারো ঘন্টা পরে মারা গেছে। খবর পেয়ে দেখতে গিয়েছিলাম, না গেলে অভদ্রতা হয়। ইদ্রিস সাহেব খানিকক্ষণ চুপ করে থেকে বললেন, ছেলেটা খারাপ ছিল না বুঝলি, খামোকায় আজে বাজে সন্দেহ করেছি। অতি ভদ্র ছেলে, তোর কথা জিজ্ঞাসা করলো, বেশ কয়েকবার জিজ্ঞাসা করলো। বিনার খুব ইচ্ছা করলো বলতে, আমার কথা কি জিজ্ঞেস করলো মামা? সে বলতে পারল না। ইদ্রিস সাহেব বললেন, ছেলেটার অ্যাক্সিডেন্টের খবর তার অঞ্চলে পৌঁছাবা মাত্র সেখানে সব লোক এসে উপস্থিত। হাজার হাজার মানুষ হাউমাউ করে কাঁদছে। দেখবার মতো একটা দৃশ্য, বুঝলি না? আমরা মানুষের বাইরেটাই শুধু দেখি, অন্তরটা দেখি না। এটা খুবই আফসোসের ব্যাপার। তোর যাতে ভালো বিয়ে হয় এই জন্যে আমাকে কিছু টাকাও দিয়ে গেছে, না করতে পারলাম না। একটা মানুষ মারা যাচ্ছে, কি করে না বলি, ঠিক না? এতক্ষণ শুনছিলেন হুমায়ুন আহমেদের লেখা বিনার অসুখ গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।